আসসালামু আলাইকুম everyone, hi guys, this is Amin from ARK Food and Travel. আজ আমরা চলে এসেছি গ্র্যান্ড প্রিন্স প্রিমিয়াম ইফতারি মেলা। এটা আমরা 2023 সালে একবার ভিডিও করেছিলাম। এটার এক্স্যাক্ট লোকেশনের গুগল ম্যাপ লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে কি কি ইফতারি আইটেম পাওয়া যায় চলুন আমরা দেখি যে এখানে কি কি আইটেম আছে। তো আমাদের সাথেই থাকুন। এখানে আমরা শুরু করব হচ্ছে বুন্দিয়া দিয়ে। বাবু, বুন্দিয়া কত করে?
400 টাকা।
বুন্দিয়া হচ্ছে 400 টাকা কেজি। আর এখানে এটা হচ্ছে রেশমি জিলাপি। রেশমি জিলাপিও আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা কেজি। আর রেশমি জিলাপি হচ্ছে ঘি দিয়ে ভাজা, এটা 400 টাকা অনলি। আর এটা বোম্বে জিলাপি। বোম্বে জিলাপি আপনারা পেয়ে যাচ্ছেন 320 টাকা কেজি। বোম্বে জিলাপিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন শামি কাবাব, এটা হচ্ছে 50 টাকা পিস। এছাড়া আছে জালি কাবাব, এটাও 50 টাকা পিস। আর এখানে পেয়ে যাবেন থাই চিকেন ফ্রাই, এটা হচ্ছে 60 টাকা পিস। এখানে হচ্ছে চিকেন চপ, চিকেন চপটা পেয়ে যাবেন 50 টাকায়। আর এখানে গতবারের মতো এবারও আছে অ্যারাবিয়ান শর্মা, এটা হচ্ছে 120 টাকা অ্যারাবিয়ান শর্মাটা। এর হচ্ছে চিকেনের পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন, ভালো পরিমাণ চিকেন দেওয়া হয়েছে। এটা হচ্ছে চিকেন রোস্ট, এটা হচ্ছে 150 টাকা পিস। চিকেন রোস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হচ্ছে সরিষার তেলের, এটা হচ্ছে 200 টাকা। আর এটা হচ্ছে বিফ কালিয়া, এটা হচ্ছে 1200 টাকা কেজি। বিফ কালিয়া পেয়ে যাচ্ছেন 1200 টাকা কেজি। আর এখানে হচ্ছে বিফ পাক্কি বিরিয়ানি, যেটা হচ্ছে 250 টাকা, এটাও সরিষার তেলের। আর এটা হচ্ছে পাকিস্তানি ছনা বুট, এটাও 400 টাকা প্রতি কেজি। এরপরে পেয়ে যাচ্ছেন ক্রিসপি ফ্রাইড চিকেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 120 টাকাতে। আর এটা হচ্ছে চিকেন তান্দুরি, চিকেন তান্দুরি আস্ত মুরগি, এটা হচ্ছে 600 টাকা। এটা কি ব্রয়লার? ব্রয়লার। আচ্ছা, এটা হচ্ছে চিকেন তান্দুরি আস্ত মুরগি, এটা 600 টাকায় পেয়ে যাচ্ছেন এবং সাইজটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে হচ্ছে লাচ্ছা পরোটা, এটা 50 টাকা প্রতি পিস। আর এটা হচ্ছে চিকেন তান্দুরি, কত করে পিস ভাইয়া? এটা হচ্ছে 160 টাকা প্রতি পিস। আর নিচে আছে হচ্ছে চিকেন টেংরি কাবাব, এটা হচ্ছে 100 টাকা পিস। তারপরে আছে হচ্ছে চিকেন ললিপপ, ললিপপ কত করে? ললিপপ হচ্ছে 50 টাকা পার পিস। এখানে হচ্ছে বিফ শিক, আচ্ছা চিকেন আচারি কাবাব, এটা হচ্ছে 150 করে। আর এটা কি ভাইয়া? আচারি।
আচ্ছা আচ্ছা, এটাও চিকেন আচারি, যেখানে হচ্ছে গার্লিক ইউজ করা হয়েছে, এটাও 150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এর আগের মতো এবারও ব্যাংকক চিকেন পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে 60 টাকা প্রতি পিস। আর এখানে আছে চিকেন উইংস, যেটা হচ্ছে 60 টাকা প্রতি পিস। আর দই বড়া পেয়ে যাচ্ছেন অনলি 50 টাকায়। চিকেন সাসলিক পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে 120 টাকা চিকেন সাসলিক। আর এই হচ্ছে ওনাদের iftar বাজারটা। এখানে কিন্তু ওনারা কভার করে রেখেছে খাবারগুলো যাতে ধুলোবালি না পড়ে। সো যথেষ্ট হাইজিন মেনটেন করা হয়েছে এখানে। সো আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। এখন হচ্ছে আমরা দেখাবো হালিমটা, যে হালিমের কি অবস্থা। এখানে কিন্তু হালিমের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। একটু ডালটা যদি একটু দেখান, এটা কিন্তু হালিমের ঘ্রাণটা কিন্তু অলরেডি নাকে চলে এসেছে এবং ডালটাও কিন্তু ওনাদের ঘন হালিমের। আপনাকে শুধু বিফ হালিম নাকি খাসিরও আছে? দুটোই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে একটু প্রাইসগুলো দেখিয়ে দেই ওনাদের। এটা কি বিফ নাকি বিফ?
250 টাকা করা। এটা বিফ হালিম
আচ্ছা, যদি আপনারা বিফ নেন, সবচেয়ে ছোট যে পাতিলটা, এটা হচ্ছে 250 টাকা, এটা হচ্ছে সাইজটা। তারপরে পেয়ে যাচ্ছেন 400 টাকায়, এই হচ্ছে সাইজ। এরপরে হচ্ছে 500 টাকা, এটা মাঝারি একটা সাইজ।
500 টাকা।
তারপরে হচ্ছে 700 টাকায় পেয়ে যাচ্ছেন, মোটামুটি বড় একটা সাইজ। এরপরে হচ্ছে 850 টাকায়, সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে 850 টাকা।
বড় সাইজ।
তো এখানে আপনার হালিমগুলো দেখতে পাচ্ছেন। আর হালিমের উপরে যে টপিংসগুলো দেওয়া হয় ওগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বিফটা কিন্তু ওনারা আলাদা দিয়ে থাকে এবং বিফটা ওনারা যে এখানে সুন্দর করে ঢেকে রেখেছে, এটা হচ্ছে ওনাদের বিফ। আর এর উপরে যাবে হচ্ছে ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, আর হচ্ছে এটা কি টক তেঁতুলের, এটা হচ্ছে তেঁতুলের টক।
টক তেঁতুলের।
তো এটা ছিল ওনাদের হালিম, আর এটা ছিল ওভারঅল স্টোর। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর thanks for watching this video. Please subscribe my YouTube channel.